টেকনাফে ধরাছোঁয়ার বাইরে অস্ত্র ও ইয়াবা কারবারি রোহিঙ্গা করিম সহযোগীরা মাদক অস্ত্রসহ হয়েছেন আটক, গড়ে তুলেছেন সন্ত্রাসী বাহিনী। শাহজাহান চৌধুরীর ছত্রছায়ায় বিএনপির নাম ভাঙিয়ে চালাচ্ছেন ইয়াবা কারবার। গত চব্বিশে জুন টেকনাফের একটি উপকূলীয় এলাকা থেকে বিশ হাজার পিস ইয়াবা এবং আগ্নেয়াস্ত্র সহ মিজান ও একরাম নামে দুই মাদক কারবারি সন্ত্রাসীকে আটক করে কোস্টগার্ড teknaf স্টেশনের সদস্যরা। কিন্তু অনুসন্ধানে জানা গেছে, ঘটনায় আড়ালে রয়ে গেছে ওই মাদক এবং অস্ত্রের চালানের মূল হোতা টেকনাফের হ্নীলা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড জাদিমোড়া ব্রিটিশ পাড়া এলাকার কুখ্যাত রোহিঙ্গা মাদক কারবারি মোহাম্মদ করিম। কোস্টগার্ডের অভিযানে আটক মিজান ও একরাম দুইজনই করিমের প্রধান সহযোগী। একটি সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর হাত ধরে বিএনপির নাম ভাঙিয়ে মাদক কারবার চালিয়ে যাওয়া রোহিঙ্গা ইয়াবা কারবারি মোহাম্মদ করিমের পিতা মায়ানমার থেকে বহু আগে বাংলাদেশে পালিয়ে আসেন। একসময় নুন আনতে পান্তা ফুরাতো করিমের পরিবারের। এমনকি দুই হাজার আঠারো সাল অবধি রোহিঙ্গা ক্যাম্পে দেওয়া সরকারি রেশনের ওপর নির্ভর করতে হতো তাদের। তবে গত কয়েক বছরে ইয়াবা কারবার করে করিম কামিয়েছেন অঢেল সম্পত্তি। ইয়াবা কারবার করে কামানো টাকার অধিকাংশই বিনিয়োগ করেছেন সৌদি আরবে। সেখানে রয়েছে করিমের মালিকানাধীন বেশ কয়েকটি দোকান। এছাড়া টেকনাফের হ্নীলা ইউনিয়নে করেছেন বিলাসবহুল বাড়ি। করিম ইয়াবা কারবার ও স্থানীয়ভাবে প্রভাব বিস্তার করতে গড়ে তুলেছেন একটি সন্ত্রাসী গ্যাং। ওই গ্যাংয়ে তার বাবা বার্মাইয়া সেলিম এবং পরিবারের অন্যান্য ভাইরাও জড়িত আছেন। তারাও ইয়াবা পরিবহন এবং ব্যবসার হিসাব কিতাব করেন। করিম নিজে সবসময় আগ্নেয়াস্ত্র নিয়ে চলাফেরা করেন বলে তথ্য রয়েছে। মূলত করিমের অর্ডারকৃত ইয়াবা এবং অস্ত্রের চালান আনতে গিয়ে কোস্টগার্ডের অভিযানে আটক হন তার দুই সহযোগী মিজান ও একরাম। এভাবেই বর্তমানে কুখ্যাত সব মাদক কারবারিরা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে অপকর্ম চালিয়ে যাচ্ছেন, আর মাদকাসক্ত হয়ে পড়ছে সমাজের তরুণ ও যুবকরা। প্রশ্ন উঠছে, এর দায় আসলে কার? দর্শক, কুখ্যাত এই মাদক কারবারিকে নিয়ে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে থাকবে আরও বিস্তারিত। চোখ রাখুন অগ্রযাত্রায়।